হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Argina Pramanik, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সরকারি বেগম রোকেয়া কলেজ, পূর্ব শালবন, রংপুর, বাংলাদেশের একটি সরকারি কলেজ। এই কলেজটি বেগম রোকেয়া মহিলা কলেজ নামেই পরিচিত। আধুনিক সুযোগ সুবিধা, শ্রেণীকক্ষ, গবেষণাগার, গ্রন্থাগার এবং সাধারণ কক্ষ রয়েছে। কলেজ রাজনৈতিক অস্থিরতা থেকে মুক্ত। ফলে কলেজটির উপজেলার অন্যতম কলেজের স্বীকৃতি পেয়েছে। কলেজটি অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইসমাইল হোসেন সরকার। রংপুর অঞ্চলের নারী শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে 1963 সালের 19শে মার্চ স্থাপিত হয় রংপুর মহিলা কলেজ নামে প্রতিষ্ঠানটি। পরবর্তীতে নারী কল্যাণ সংস্থা এবং জনতার দাবির পরিপ্রেক্ষিতে 1969 সালের 19শে জুন কলেজ পরিচালনা কমিটির সভায় কলেজটির নাম বেগম রোকেয়া কলেজ করার প্রস্তাব পাশ করা হয়। প্রথমে বেসরকারিভাবে উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি পাশ কোর্সের বিজ্ঞান এবং মানবিক শাখা নিয়ে কলেজটির যাত্রা শুরু হয়। পরবর্তীতে সময়ে 1979 সালে কলেজটি সরকারিকরণের পর 1985 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃক ছয়টি মানবিক বিষয়ে বাংলা, ইংরেজি, অর্থনীতি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি অনার্স পাঠদানের মঞ্জুর করা হয়। 1995 সালে উক্ত ছয়টি বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক মাস্টার্স শেষ পর্ব কোর্স চালুর অনুমতি পায়। কলেজটি 3.66 একর জমির উপর স্থাপিত। এই কলেজটি পদ্মাসুন্দরী জমিদার নামক পরিত্যক্ত সম্পত্তি ছিল।
কলেজের প্রথম প্রতিষ্ঠাতা অধ্যক্ষ সে সময়ের রংপুর জেলা প্রশাসকের সহধর্মিণী মিসেস LLS Sattar. কলেজটির অনুষদ সমূহ বাংলা, ইংরেজি, গণিত, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, পদার্থবিদ্যা, রসায়ন, প্রাণিবিদ্যা, হিসাবরক্ষণ, অর্থনীতি, ব্যবস্থাপনা এবং মার্কেটিং বিভাগ। কলেজ প্রতিষ্ঠার পর প্রথম অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেন LLS Sattar. স্বামীর বদলি হয়ে যাবার 6 মাস পর দায়িত্ব ছেড়ে চলে যান। তখন থেকে এই অঞ্চলে শিক্ষার আলোর মিছিলে নারীদের অংশগ্রহণ ও নারী জাগরণের অগ্রদূত মহীয়সী নারী বেগম রোকেয়ার স্বপ্ন বাস্তবায়নের পথ সুপ্রসারিত হতে থাকে এই কলেজটির মাধ্যমেই। বেগম সুফিয়া কামাল ও আয়েশা জাফরের আবেদনে এবং রংপুরবাসীর জোরালো সমর্থনে 1969 সালের 19শে জুন কলেজ ম্যানেজিং কমিটির এক সভায় কলেজের নাম পরিবর্তন করে রাখা হয় বেগম রোকেয়া কলেজ। 1969 সালের 25শে জুন কলেজটির মূল ভবনের উদ্বোধন করেন তৎকালীন জনশিক্ষা বিভাগের এম ফেরদাউস। 1969 সালের 7ই মে কলেজটি সরকারিকরণ করা হয়। 1994 সালে 23শে জুলাই কলেজের বিজ্ঞান ভবনটি উদ্বোধন করা হয়। 1976 সালে খোলা হয় উচ্চ মাধ্যমিক বিজ্ঞান শ্রেণী। 1988 সালে এবং 2002 সালে রংপুর জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের খ্যাতি অর্জন করেছে। মূল গেট পার হতেই মাঠে দেখা মিলবে নানা প্রজাতির গাছগাছালির। সবুজ শ্যামল এই গাছের ছায়ায় সুনিবিড় হয়ে উঠেছে পুরো ক্যাম্পাস। ক্যাম্পাসে গেলে চোখ জুড়িয়ে যাবে যে কোনো দর্শনার্থীর।